অথচ আমাদের ছেলের বউদের দেখো, বিয়ে হয়ে আসতে না আসতেই কেমন মা মা করে পাগল করে ফেলে। তাদের কিন্তু একটু একটু করে শিখিয়ে দিতে হয় না, তাদের মুখে মা ডাক শুনতে পেটেও ধরতে হয় না। মা বলে যেহেতু ডেকেছে, মায়ের মতো কাজ তো করতেই হবে। আমার মেয়ে যদি শাড়ি এভাবে রাখতো, আমি কি ঠিক করে রাখতাম না? আমি মা হই, মায়ের দায়িত্ব পালন করি। মা হয়ে তো আর উঠতে পারবো না, মায়ের মতোই না হয় হয়ে উঠি। এখন মেয়ে সে, দিন শেষে আমার সাথে সে কি করবে সেটা তার ব্যাপার। ওপরে তো আল্লাহ আছেই, যেটা ভালো হয় সেটা তিনি করবেন। আমার ভাগ্যের লেখক যা লিখে রেখেছে সেটা তো হবেই। আমি ছেলের বউকে ভালোবাসলেও হবে আর না বাসলেও হবে। ঘরের মেয়েটা পরের বাড়ি আছে, মেয়ের গলায় মা ডাক শুনতে পারি না, কতদিন দেখি না, কলিজাটা ছিঁড়ে যায়। এই ছেলের বউটাই ভালো রেখেছে, দেখি কতদিন এই মেয়েটার ভালোবাসা কপালে আছে।